একটা কথা বলে রাখা ভালো, আমি অত গভীর দেশের লোকটা, আমি গভীর আলোচনা করতে পারি না, বা গভীর আলোচনা করলে গভীর আলোচনা শোনার মতো মন মানসিকতা সকলের থাকে না, ধৈর্য শক্তিও থাকে না। সেই সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি একজন সাধারণ মানুষ, সাধারণ বেশি কিছু আলোচনা করার চেষ্টা করি, যেহেতু দিনই আলোচনা করি, ধর্মীয় আলোচনা করি, তার মধ্যে যা সহজ অতীব সাধারণ সেটাই আমি উপস্থাপনের চেষ্টা করি, আমার জ্ঞান বুদ্ধির দ্বারা করি। ভুল ভ্রান্তি স্রষ্টার কাছে ক্ষমা চাই, আর মানুষের কাছে ধরা পড়ে যেন আমি সংশোধন ব্যবস্থা পাই, এটা আমার আশা। তো আমি যে কথাটা বলতেছিলাম, আমাদের সমাজে বুদ্ধ আছে না, বুদ্ধ ধর্ম বলতে যেটা বুঝি বুদ্ধ সমাজ ব্যবস্থাপনা, এখানে এদের যে উপাসনালয় আছে, ইবাদতখানা বলেন, বন্দিগিশালা বলেন, এই এই উপাসনালয়ে আপনার ভিক্ষু নামে একটা সম্প্রদায়, এরা ধর্মীয় উপাসনা করে, বেশিরভাগ মন্দিরে থাকে বা তাদের যে অবস্থান এটা থাকে। তো যারা সিনিয়র, মান্যবান, জ্ঞানী গুণী, পদবীপ্রাপ্ত, তারা দিন রাত ওই উপাসনার মধ্যেই থাকে, জীবনযাপন করে, কাটায় স্বাভাবিকতার মধ্যে। আর নিম্ন শ্রেণীর বা অনুসারী বা ছোটো সাইজ ভিক্ষু যারা, তারা ভিক্ষু নামে পরিচিত, তাদেরকে সকালবেলা স্বাভাবিক কাজকর্ম সেরে পাড়া মহল্লায় পাঠিয়ে দেয় মানুষ সমাজের মধ্যে ভিক্ষা করার জন্য। কি চাল ডাল তরু তরকারি যা পাবে প্রয়োজনে সব সারাদিন ভিক্ষা করে সন্ধ্যার সময় নিয়ে আসবে উপাসনালয়ে, এগুলো দিয়ে তারা জীবনযাপন করবে, খাবে, পড়বে, বাস এদের এদের ব্যবস্থাপনা এটা। এটা কিন্তু ধর্মীয় জীবন ব্যবস্থা। তারা যারা ভিক্ষু তারা কি করবে এখন, এই যে যারা সমাজের মানুষ সমাজের মধ্যে চায় আনতে যায়, ভিক্ষা করে আনতে যায়, কার কাছ থেকে আনতে যায়, কি শিক্ষা পাইল এটা বলেন? ধর্মের নিয়মটা দেখেন, এরা ভিক্ষু সারাদিন উপাসনা করে মাসে মাইকে নিয়া ভিক্ষা করে না, এরা বিরাট জ্ঞানী উপাসনালয়কারী, বিধাতার কি প্রতিপালকের এরা শ্রেষ্ঠ বান্দা, উল্লেখযোগ্য বান্দা, সর্বোৎকৃষ্ট বান্দা, এই পরিচয় দেয়। আপনি বিষয়টা বুঝুন, চিন্তা করুন, নিজে কর্ম করবে না কি শিক্ষাটা আপনি, আমি স্বাভাবিক আলোচনা আসছি, তারা ভিক্ষা করবে সাধারণ মানুষের কাছ থেকে, সাধারণ মানুষ সারাদিন কর্ম কাজকর্ম যাই করুক তাদেরকে ভিক্ষা দেয় না, এটা তো কাজকর্ম চালায়। আমি লম্বা করছি না, সংক্ষেপ করবো। আচ্ছা, তোমরা আপনারা এই যে সনাতনী বলছেন না, হিন্দু, হিন্দু বলতে বুঝি আমরা বেশি সনাতনী ধর্ম, এদের মধ্যে যে ব্রাহ্মণ আছে, ঠাকুর আছে, এরা কি করে? সারাদিন পূজা পার্বণ করবে, বিশেষ করে দিনের বেলা বা রাতের পূজা পার্বণ করবে। পূজা পার্বণ কি করে আর জানেন? এরা সকালবেলা শহরাঞ্চলে এটা দেখতে পাওয়া যায়, দেখবেন সকালবেলায় ওই যে হরির নামে, রামের নামে, কৃষ্ণের নামে প্রসাদ নিয়ে বেরিয়ে পড়ে, কিছু একটা নিয়ে বের হইতেছে, দোকানে যাচ্ছে, টাকা তুলতেছে, এই পূজার জন্য টাকা দেন, ওইটা টাকা দেন, টাকা উঠাইতেছে, টাকা উঠায় ব্যাস পূজার কাজ করতেছে, কর্ম করতে হবে, জীবনযাপন করবে তারা, আরো দান দক্ষিণা পেলে তারা জীবন চালাবে। কর্মশীল মানুষরা তাদেরকে দান দিবে। আপনি পার্থক্য দেখুন। আচ্ছা ধরুন যে আমরা আমরা খ্রিস্টানকে ভালো বুঝি, খ্রিস্টানকে চিনি না, তারা কি করে? এই যে ফাদার, পাদ্রি ইত্যাদি নামে আমরা চিনি, বর্ণনার সুন্দর নাম যারা আছে এদের মধ্যে আছে যারা পরিচিত উল্লেখযোগ্য, এরা কি করে? এরা ওই ধর্ম বিভিন্ন উপাসনালয়ে গির্জায় পড়ে থাকবে, মানুষ সাধারণ মানুষ তাদেরকে দান দক্ষিণা করবে, সেই দিয়ে তারা জীবনযাপন করবে। ধার্মিকতার মূল ব্যবস্থাপনা। আপনি জানেন ইহুদি ধর্মে, ইহুদি ধর্মে এমন একটা ব্যবস্থাপনা আছে, তারা ঈশ্বরের নাম জপ করবে, বিভিন্ন অবস্থায় প্রার্থনা করবে। এদেরও একটা ব্যবস্থাপনা আছে, অতি অধিক সময় এরা দুনিয়াদারি না হয়ে পরকালমুখী হয়, নিজেকে কর্মহীন করে রাখে। এটা প্রত্যেক ধর্মে এরকম আছে। এখন আপনি যে বলেন দিন দিন ইসলামের কথা, দিন ইসলামের মধ্যে আদৌ এই কথা নাই, কিন্তু এটা এক শ্রেণীর জানলেওয়ালার দলে বানিয়ে নিছে, এটা গ্রহণীয় নয়। আপনি যেভাবেই বলেন দিন ইসলামের মধ্যে এই জীবনটা গ্রহণ না, কিন্তু এখানে এটা করছে, বিভিন্ন মসজিদে অবস্থান করে, বিভিন্ন এই যে বন্দি ইবাদতখানা যেগুলো মাজার গির্জা বানিয়ে যারা জীবনযাপন করছে, দিন যারা প্রচার প্রসার করছে, এই কাজের মধ্যে এই অপব্যবহারটা করছে এরা, ওই সাধারণ মানুষের অর্থ সমাজ সংগ্রহ করে তাদের জীবন সুখী জীবন চেষ্টা করছে। এটা আদৌ দিন ইসলাম গ্রহণীয় নয়, বর্জনীয়। এর কারণ আমি অন্যান্য যারা দেবতা ছিলেন, দেবী ছিলেন, যারা অবতার ছিলেন, তাদের কর্ম ব্যবস্থাপনাগুলো আপনি একটু খেয়াল করলে পারবেন, খেয়াল করে দেখুন, নিষেধ নাই তো, আপনি দেখুন। কিন্তু আমাদের দিন ইসলামের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিক্ষা দিয়েছেন? তার কাছে একজন মানুষ ভিক্ষা করতে গেছে, আর তিনি বল ভিক্ষা না দিয়ে বলছে তোমার কাছে কিছু নাই। বলছি ইয়া রাসূলুল্লাহ আমার কাছে নাই, আমার একটা কম্বল আছে, নিয়ে আসো। সেই কম্বলটা আনালেন, কম্বলটা বিক্রি করলেন, আরও কিছু সাহায্য করলেন, করে একটা কুঠাল দিলেন, মানে কোরাল যেটা বলি, কোরাল কিনে দেন যে তুমি জঙ্গল থেকে গাছ কাটবে, মানুষ মাঝে বিক্রি করবে, জীবন চালাবে এইভাবে। দিন ইসলামের শিক্ষাটা দেখছেন আপনি কেমন? কর্মশীল হইতে হবে, এটা আমাদের নবীর শিক্ষা, আমাদের রাসূলের শিক্ষা, হাবিবুল্লাহর শিক্ষা। জীবনযাপন করবেন আপনি, স্বাভাবিক কাজকর্ম করবেন, করেন, দুনিয়ার কাজকর্ম করেন আর ধর্মীয় কাজ করবেন, আপনি অপর পরনির্ভরশীল আপনি হতে হবে না, পরের উপর নির্ভরশীল আপনি হবেন না, এটা দিন ইসলামের শিক্ষা।